নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসে, এই আপডেটগুলি আজকে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা যদি কথা বলি মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে, তো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে পুনরায় মোহামেডান স্পোর্টিং ক্লাবে ফিরলেন প্রাক্তন ফুটবলার ও কোচ মেহরাজ উদ্দিন ওয়াদু। এবার তিনি ফিরলেন সহকারী কোচের ভূমিকায়। ISL আগামী ম্যাচগুলিতে রুশ কোচ আন্দ্রে চেরনসিপের সহকারী হিসেবে দেখা যাবে তাকে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের সহকারী কোচ হলেন ক্লাবেরই প্রাক্তন ফুটবলার মেহরাজউদ্দিন ওয়াদু। এরপর আমাদের এটাই দেখার যে এই মেহরাজের হাত ধরে মোহামেডান স্পোর্টিং ক্লাব কতটা উন্নতি করতে পারে, এটাই দেখার বিষয়। মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে এই বড় আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসি তারা তাদের হেড কোচ মিকাইল স্টাহরকে স্যাক করে দিয়েছে। কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা মিকাইলের সাথে সাথে মিকাইলের পুরো কোচিং স্টাফকেও স্যাক করে দিয়েছে। তো মিকাইলকে স্যাক করে দেওয়ার পর তিনি মিডিয়ার সামনে একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে পুরো খেলোয়াড়দের পরিবর্তন করার চেয়ে এক বা দুটি কোচিং স্টাফকে বরখাস্ত করা সহজ, তাই আমি এই সিদ্ধান্তকে পুরোপুরি সম্মান করি। তো কেরালা ব্লাস্টার এফসির প্রাক্তন কোচ মিকাইল স্টাহরে তিনি মিডিয়ার সামনে এই মন্তব্যটি করেছেন। বর্তমানে কেরালা ব্লাস্টার এফসি সিনিয়র দলের দায়িত্ব সামলাবেন কেরালা ব্লাস্টার এফসির জুনিয়র দলের দায়িত্ব থাকা টমাস টোচ। কারণ যতদিন না নতুন কোনো কোচ আসছে ততদিন এই টমাস টোচ তিনি কেরালা ব্লাস্টার এফসির দায়িত্ব সামলাবেন। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কেরালা ব্লাস্টার এফসিতে নতুন কোচ আসতে চলেছে। তো কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা দুইজন কোচের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, যারা এর আগে ISL সাকসেস পেয়েছে এবং ISL এক্সপিরিয়েন্স কোচ, এরকম দুইজন কোচের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে। কেবিএফসি ম্যানেজমেন্ট তারা যে দুজন কোচের সঙ্গে কথাবার্তা চালাচ্ছেন তারা হলো, প্রথমেই আছেন সার্জিও লোবেরা, ওড়িশা এফসির হেড কোচ সার্জিও লোবেরার সঙ্গে কেবিএফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছেন। সেকেন্ডে আছেন মুম্বাই সিটি এফসির প্রাক্তন হেড কোচ দেশ বাকিংহাম। তো দেশ বাকিংহামের সঙ্গেও কেবিএফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে। যেটা শোনা যাচ্ছে যে কেবিএফসি ম্যানেজমেন্ট তারা সার্জিও লোবেরার ওপরে একটু বেশি ঝুঁকে আছেন, কিন্তু এরপর ব্যাপার হলো এটাই যে সার্জিও লোবেরার সঙ্গে ওড়িশা এফসির এখনও কন্ট্রাক্ট আছে। যদি ওড়িশা এফসি সার্জিও লোবেরাকে না ছাড়ে তাহলে তিনি কেবিএফসিতে সাইন করতে পারবেন না, এটাই হচ্ছে ব্যাপার। তো এরপর আমরা যদি মুম্বাই সিটি এফসির প্রাক্তন হেড কোচ দেশ বাকিংহামকে নিয়ে কথা বলি, তো দেশ বাকিংহাম তিনি যে দলে কোচিং করাচ্ছিলেন সেই দল থেকে তাকে আগামীকাল স্যাক করে দেওয়া হয়েছে। এই ব্যাপারটা আমি তোমাদেরকে আগামীকাল আমার ভিডিওতে জানিয়েছিলাম। তো দেশ বাকিংহামের সঙ্গেও কেরালা ব্লাস্টার এফসি তারা কথাবার্তা চালাচ্ছে। তো কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা এই ISL সাকসেস পাওয়া দুজন কোচের সঙ্গে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে। এরপর আমাদের এটাই দেখা যে কোন কোচ কেবিএফসির কোচ হয়ে আসে। যেটা জানতে পারা যাচ্ছে যে কেবিএফসি ম্যানেজমেন্ট তারা সার্জিও লোবেরার ওপরে একটু বেশি ঝুঁকে আছে। তাদের প্রথম পছন্দ হলো সার্জিও লোবেরা, কিন্তু প্রবলেম একটা জায়গাতেই, সার্জিও লোবেরার সঙ্গে ওড়িশা এফসির এখনও কন্ট্রাক্ট আছে। যদি ওড়িশা এফসি সার্জিও লোবেরাকে না ছাড়ে তাহলে সার্জিও লোবেরা তিনি ওড়িশা এফসি ছেড়ে কেবিএফসিতে আসতে পারবে না। যদি কেবিএফসি ম্যানেজমেন্ট তারা সার্জিও লোবেরাকে না পায় তাহলে তারা মুম্বাই সিটি এফসির প্রাক্তন হেড কোচ দেশ বাকিংহাম, তো দেশ বাকিংহামকে কেরালা ব্লাস্টার্স এফসি তারা তাদের দলের কোচ হিসেবে নিয়ে আসবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। কেবিএফসির এই কোচের ব্যাপারটা নিয়ে পরবর্তীকালে যদি আরও কোনো স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসির প্লেয়ার রাহুল কেপি তিনি কেবিএফসি ছাড়তে চলেছেন। তিনি আর কেবিএফসিতে থাকতে চাইছেন না, তিনি কেবিএফসি ছাড়তে চাইছেন। তো রাহুল কেপিকে নেওয়ার জন্য তিনটে ক্লাব সবথেকে এগিয়ে আছে এবং তিনটে ক্লাবই ইন্টারেস্ট রয়েছে, যেমনটা হলো হায়দ্রাবাদ এফসি, এফসি গোয়া এবং পাঞ্জাব এফসি। তো এই তিনটে ক্লাব রাহুল কেপিকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে এবং রাহুল কেপি তিনি কেবিএফসি ছাড়তে চলেছেন। রাহুল কেপি তিনি আর নিজেই আর কেবিএফসিতে থাকতে চাইছেন না, তিনি নিজেই কেবিএফসি ছাড়তে চাইছেন। হয়তো জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তিনি কেবিএফসি ছেড়ে দেবেন এবং তিনি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তিনি নতুন কোনো ক্লাবে সাইন করবেন এবং এই তিনটে ক্লাব তাকে নেওয়ার জন্য ইন্টারেস্ট প্রকাশ করেছে। তো এরপর আমাদের এটাই দেখা যে তিনি কোন ক্লাবে সাইন করেন। তো রাহুল কেপিকে নিয়ে এই বড় আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো এটাই যে এই পাঞ্জাব এফসি ম্যাচে East Bengal FC head coach Oscar Bruzon তিনি তার দলের প্লেয়ার আনোয়ার আলীকে একটা নতুন পজিশনে খেলাতে চলেছেন। তো আনোয়ার আলীকে অস্কার ব্রুজোন তিনি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলাতে চলেছেন, কারণ ইস্টবেঙ্গল শিবিরে চোট নিয়ে সমস্যায় ভুগছে ইস্টবেঙ্গল এফসির হেড কোচ। ব্যাপারটা হলো এটাই যে ইস্টবেঙ্গলের শিবিরে যা চোট সমস্যা চলছে তা নিয়ে বড় সমস্যা আছে ইস্টবেঙ্গল এফসির হেড কোচ অস্কার ব্রুজো। তো সেই জন্য সঠিক পজিশনে সঠিক প্লেয়ার পাচ্ছে না তিনি। তো সেই জন্য জিকসন সিং তিনি লাল কার্ড দেখার জন্য এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, তো সেই জন্য তার পরিবর্তে আনোয়ার আলীকে এই পজিশনে খেলানো হবে। এছাড়াও ইস্টবেঙ্গলের বিদেশি স্ট্রাইকার দিমিত্রি দিয়ামান্টাকোস তিনি এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন। তিনি হয়তো প্রথম থেকে শুরু না করলেও তিনি সেকেন্ড হাফে শুরু করবেন। তো দিমিত্রি দিয়ামান্টাকোস তিনি এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটগুলি বেরিয়ে আসলো, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ভালো খেলার পুরস্কার পেল মোহনবাগানের দুই প্লেয়ার। 12তম ISL team of the উইকে জায়গা করে নিল মোহনবাগানের দুই ফুটবলার আশিস রায় এবং আলবার্তো রদ্রিগেজ। তো এই দুই ফুটবলার তারা 12তম ISL team of the উইকে জায়গা করে নিয়েছেন। এছাড়া ISL 12তম টিম অফ the উইকে হেড কোচ হিসেবে থাকছেন মোহনবাগানের হেড কোচ হোসে মলিনা। তো তিনি টিম অফ the উইকের এবারে 12তম ISL team of the উইকের হেড কোচ হিসেবে জায়গা পেয়েছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।